আসসালামু আলাইকুম। প্রায় সময় সকালবেলা নাস্তা তৈরি করার জন্য হাতে একদম সময় থাকে না। বেলাবেলির ঝামেলা ছাড়া ঝটপট পরোটা তৈরি করতে গিয়ে অনেকে চাপটি তৈরি করে ফেলেন। তো আজকের পর্বে বেলাবেলির ঝামেলা ছাড়া ঝটপট কিভাবে পরোটা তৈরি করবেন, যেটা চাপটি হবে না, ফুলকো ফুলকো পরোটা হবে, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পরোটাটা সারাদিন ধরে সফট থাকে আর খেতে ভালোই লাগে। পরোটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা। তবে আপনারা চাইলে আটা দিয়েও এই পরোটাটা তৈরি করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটা হুইক্সের সাহায্যে এই ময়দার সাথে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। যেই পরিমাণ আটা বা যেই পরিমাণ ময়দা নেবেন প্রথমেই সেই পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেবেন। আর এরকমভাবে যদি ব্যাটারটা তৈরি করে নেন তাহলে ব্যাটারে খুব বেশি লাঞ্চ ক্রিয়েট হবে না আর ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাওয়ারও কোনো চান্স থাকবে না। দুই কাপ পরিমাণ ময়দার জন্য আমি এখানে আড়াই কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। আর দেখেন ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না। আর এরকম একটা ব্যাটারি তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা রেস্টে রাখার প্রয়োজন নেই। এবার সরাসরি চলে যাব পরোটাগুলো ভেজে নিতে। চুলার আঁচ হাই হিটে রেখে চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে একটা টিস্যু পেপারের সাহায্যে তাওয়াটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে। আর এই কাজটা করলে আপনার পরোটাগুলো তাওয়ার সাথে লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর পরোটাগুলো ভাজার সময় ফ্রাই প্যান অথবা তেল তেলে তাওয়া ব্যবহার করতে ট্রাই করবেন, এতে করেও কিন্তু পরোটাগুলো অনেক সুন্দর হয়। এবার তাওয়াটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে হাফ কাপ পরিমাণ ব্যাটার তাওয়ায় দিয়ে তাওয়াটা দুলিয়ে একটা রুটির শেপ করে নিলাম। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করলে দেখবেন রুটির একটা পাশ কুক হয়ে গেছে আর রুটির পাশ থেকে এরকম আলগা হয়ে গেছে। আর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে যদি রুটির প্রথম পাশটা ভেজে নেন তাহলে কিন্তু খুব স্মুথ হয় রুটিটা। আর দেখেন এই পাশটা কত সুন্দর স্মুথ হয়েছে। এবার এই পাশটাও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিব। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব অল্প তেলেই কিন্তু পরোটাগুলো ভেজে নেওয়া যায়। এবার চেপে চেপে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিতে হবে। প্রথমে একটা পাশ চেপে চেপে ভেজে নেবেন আর একটা পাশ যখন আপনার কাঙ্ক্ষিত রং ধারণ করবে তখন পরোটাটা উল্টে দিবেন। আর এতে করেও কিন্তু প্রতিটা পরোটা খুব সুন্দর ফুলে উঠবে আর পরোটাগুলো পারফেক্ট হবে।
একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিব। এবার চুলার আঁচ হাই হিটে রেখে রুটির প্রথম পাশটা ভেজে নিলে কেমন হবে সেটাই তৈরি করে দেখাবো। প্রতিটি পরোটা ভাজার পর তাওয়ায় যে অতিরিক্ত তেল থাকবে সেই তেলটা টিস্যু পেপারের সাহায্যে মুছে নেবেন, আর এতে করেও কিন্তু পরোটাগুলো অনেক পারফেক্ট হয়। দেখেন প্রথম রুটিটার প্রথম পাশটা কিন্তু খুব স্মুথ হয়েছে, কিন্তু এই রুটিটা কিন্তু খুব বেশি স্মুথ হয় নাই। প্রথমেই চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে রুটিটা ভেজে নেবেন। এরপর রুটিটাকে যখন আপনি উল্টে দিবেন তখন চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পরোটাগুলো ভেজে নেবেন। আর বেলাবেলির ঝামেলা ছাড়া কিভাবে ফুলকো রুটি তৈরি করবেন সেরকম একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর একটু চেপে চেপে ভেজে নিলে প্রতিটা পরোটাই কিন্তু খুব ফুলকো হয় আর অনেক বেশি পারফেক্ট হয়। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। আর আপনার একটি লাইক অ্যান্ড শেয়ার আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।